আলাইহি ওয়াসাল্লাম নিজের আমল নিয়ে ফ্যাল ফ্যাল করে তাকাবে, এ কথাটা মারাত্মক ভুল কথা, জঘন্য কথা, রসুলের শানের বেয়াদবি কথা। নাবি আমার সাফায়াত করবে, আর ও হঠাৎ করে জনসম্মুখে বলে দিল পপুলার হওয়ার জন্য, নিজেকে বড় মৌলবি প্রমাণ করার জন্য, যে নাবি পর্যন্ত নিজের আমলনামা আল্লাহর কাছে নিয়ে দাঁড়িয়ে ফ্যাল ফ্যাল করে তাকাবে। আস্তাগফিরুল্লাহ। আর ওর বেটা বা বলছে আবু জেহেল মুসলমান আমাদের মতো আর তোমাদের মতো ছিল। বুঝতে পেরেছেন? আমাদের মতো আর তোমাদের মতো আবু জেহেলও মুসলমান ছিল, আবু লাহাবও ছিল। একটা হাফ পাগলাকেও যদি কেউ জিজ্ঞেস করে আবু জেহেল কি, বলবে নবীর পাকা দুশ্মন। আবু লাহাবকে নবীর পাকা দুশ্মন। এদের ব্যাপারে কোনো ইখতিলাফ আসবে না। বিনা চিন্তায় নির্দ্বিধায় প্রত্যেকটা মুসলমান কলমা যদি পড়ে থাকে, কিঞ্চিত পরিমাণে ঈমান যদি থাকে, এটা বলতে বাধ্য হবে আবু জেহেল পাকা কাফের, আবু লাহাব পাকা কাফির, এতে কোনো সন্দেহ না আছে। কিন্তু আর বেটা আব্দুল্লাহ বলে নাম, সৌদি থেকে পড়ে এসেছে, বক্তৃতার মঞ্চে বলছে আবু জেহেল আবু লাহাব আপনাদের মতো আমাদের মতো মুসলমান ছিল। যদি তোমার মতো হয় তুমি মেনে নাও, আমার আপত্তি নাই। তোমার ভক্তের মতো হয় মেনে নাও, আমার আপত্তি নাই। কিন্তু আমাদের মতো ছিল না, আমাদের মতো মুসলমান ছিল না। আপনার আমার মতো বলতে বক্তা নিজেকে আবু জেহেলের মতো মুসলমান প্রমাণ করছে, আর তোমাদের বলতে গিয়ে তার ফলোয়ারদেরকে আবু জেহেলের মতো মুসলমান হিসাবে প্রমাণ করছে। আবু জেহেলকে বলছে হাজী সাহেব। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ, জোরে বলুন নাউজুবিল্লাহ। আবু জেহেল হাজী তো দূরের কথা, আবু জেহেলকে মুসলমান হিসাবে আজ পর্যন্ত কেউ বলেনি। আমার নবী বলেছে এমন এক জামানা আসবে যা আপনার বলা হয়েছে তোমরা শুনবে, ওই কথাটা তোমাদের আপনার বাপও শুনেনি, তোমাদের দাদাও শুনেনি, পরদাদাও শুনেনি। আজ এমনই কথা ইসলামে প্রচার হচ্ছে যে আমরা তো শুনিনি, আমার বাপও শুনেনি, আমার দাদাও শুনেনি, আমার পরদাদাও শুনেনি, সবাই শুনেছে। সাড়ে চোদ্দশো বছর ধরে আবু জেহেল কাফের, আবু লাহাব কাফের। আর এই হঠাৎ করে তিন দিনের মৌলবি বলছে আবু জেহেল আপনার মতো আমার মতো আপনার মুসলমান ছিল। আবু লাহাবকে মুসলমান বলে, আর নবীর ব্যাপারে স্পষ্ট হাদিস বুখারীর, যদি আজান হয় হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন জগৎবাসী, আমার নবী বলছে যেভাবে আজান হবে অনুরূপ ভাবে তোমরা উত্তর দাও। আজানের প্রত্যেকটা কথার উত্তর দেওয়ার পরে তোমরা দোয়া করো, আল্লাহ তোমাদের মাগফিরাত করবে। এটা আপনার বুখারীর আপনার হাদিস, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছে। আর বর্তমান যুগে আজানের দোয়াকে উঠিয়ে দিল একটাই কারণ, আজানের দোয়ার ভিতরে একটা বাক্যাংশ আছে, তাতে লেখা আছে সাফাতাহু ইয়াউমাল কিয়ামাতি, তিনি সাফাত করবে কিয়ামতের দিন। হু বলতে নবীকে বোঝানো হয়েছে, নবীর সাফাত মনে হয় প্রয়োজন পড়বে না, তার জন্য তারা এই আপনার দোয়াটাকেই বাদ দিয়ে দিয়েছে। কিন্তু আমরা বাদ দিইনি, আমরা বাদও দিব না, কারণ এ দোয়া নবী করতে বলেছে। আর আপনারা বলা হচ্ছে বর্তমানে হাইব্রিড মৌলবি আপনার দোয়া বন্ধ করলো। ইনশাল্লাহ আপনাদেরকে যতক্ষণ থাকবো কোরআন হাদিস একবার আপনার তুলে তুলে ইনশাল্লাহুল আজিজ বলার চেষ্টা করব, আপনার আল্লাহ যদি তৌফিক দান করে। কোনো মন গড়া না, আল্লাহ রসুলের হাদিস থেকে ইনশাল্লাহ প্রমাণ দেব। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বর্ণনা করছেন, নবীকে বলছেন ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি আমাকে সাফায়াত করবেন। আমার নবী বললেন আনাস, আমি তো ওই কাজের জন্যই থাকবো। নবী আমার বললেন শুধু তুমি নয়, এ আমার আপনার আনাস শোনো, আপনার সাফাতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের ভিতরে যারা বড় বড় গুনাহগার হবে তারাও আমার সাফায়াত পাবে। জোরে বল সুবহানাল্লাহ। আপনি তো পাবেন, হাজি তো পাবেই, আলিম তো পাবে, মাস্টার ডাক্তার তো পাবে, গুনাহগার যদিও হয় আল্লাহ রাসূল বলছে তারাও আমার সাফায়াতের ভিতরে থাকবে, সাফায়াতের বাইরে থাকবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার হাদিস বর্ণনা করছে, হাদিসটি বুখারীতে আছে, মুসলিম শরীফে আছে, মিশকাত শরীফে হাদিসটি আপনার বলা আছে, বর্ণনা করতেছেন সাহেবে মিশকাত, আপনার বলা আছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার থেকে বর্ণিত আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের উপরে যে আপনার বক্তৃতা রেখেছেন সেই বক্তৃতাটা আপনাদের কাছে তুলে ধরতে চাই। একবার দরুদ শরীফ পড়েন।